জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, নর্মাদি দুইটাই ক্লাবের, দুইটাই ভালো ব্লাড লাইনের কবুতর, দুইটাই বিদেশি ব্লাড লাইনের কবুতর। যারা চান যে একজোড়া সবজি রেসার নেবেন, একটা কথা বলি ভিউয়ার্স, এরকম কবুতর আপনার সচরাচর অ্যাভেলেবেল ভিডিওতে পাবেন।
এক জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর বিক্রি করা হবে।
চান যে রনি ভাই থেকে একজোড়া মাস্টার পেয়ার কবুতর লুমু চান, আজকে এই ভিডিওর জন্য মাত্র ৭,০০০ টাকা এই পেয়ারটা বাচ্চা সহ দিয়ে দিলাম।
একটা চাইনিজ হাইফ্লায়ার রানিং নর দেখাচ্ছি। তো এটা আমার সিঙ্গেল একটা নর, জোড়া ছিল, জোড়া সেল হয়ে গেছে। দেখেন নরটার কোয়ালিটি। যারা কবুতর 10 থেকে 12 ঘন্টা উড়াইতে চান,
আজকের ভিডিওতে স্পেশাল 4 জোড়া সবজি রেসার দেখাবে। এখানে কিন্তু সব জোড়া জোড়া রয়েছে, আর এগুলো থাকবে স্পেশাল অফার বা প্যাকেজে। যারা 4 জোড়া সবজি রেসার একসাথে নিতে চান। এক জোড়া চকো রেসার কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে নতুন কবুতর।
এখানে আমি একটা কথা, মাদি কবুতর দেখাচ্ছি, মাদি কবুতরের চোখের আইসেন্সটা দেখেন। অনেকে তো কবুতর চান আমাদের কাছে, আমরা তো আপনাদেরকে ভালো জিনিস কবুতর দেখাচ্ছি, জানার দিন কবুতর, জাস্ট কবুতরের চোখের আইসেন্সটাও তুলে ধরতেছি দেখেন।
একটা নর ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাচ্ছি, আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো, এরকম একটা নর আপনি 1000 না
তো নটটা একবারে ইয়ং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো আজকে সুপার কোয়ালিটি একটা মিলি মাদি দিয়ে শুরু করতেছি ভিডিওটা। তো এটা 100% কিটাল লাইনের কবুতর, এটার বাবার সাইডও কিটাল, মার সাইডও কিটাল। আর কবুতরটা 2025 সালের। তো অনেকে আমার কাছে কবুতর চান ভালো ভালো ব্লাড লাইনের, ভালো ভালো কোয়ালিটির। তো যারা টপ কোয়ালিটির কিছু কবুতর নিতে চান আজকে ভিডিও থেকে, আসলে আমি বলবো না আপনার ভিডিও ফুল দেখলেই বুঝবেন, ভিডিওটি স্কিপ করবেন না, টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যার যে কবুতর লাগবে রিজনেবল প্রাইস থেকে আরম্ভ করে হাই প্রাইসও নিতে পারবেন। তো গত ভিডিওতে কবুতর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ জানার দিন অনেক কবুতর সেল হয়ে গেছে। তো নতুন একটা ভিডিও দেখবেন, নতুন কোয়ালিটির কবুতর দেখবেন। তো আসেন আমার লফটের কবুতর দেখাই। তবে আমার নাম্বারটা বলে দিই আগে, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। তো ভিউয়ার্স, জাস্ট কবুতরটা লুকিং দেখেন, মানে একটা ফরেনিয়ান কবুতরের বাচ্চা, ওর বাবা মা কিন্তু দুইটাই ফরেনিয়ান। তো আসেন ভিউয়ার্স, আমার লফটের প্রতিবেদনটা দেখেন।
মাদি কবুতরটা আমি আপনাদেরকে হাতে ধরে দেখাচ্ছি, জাস্ট ওর সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটা ফরেনের কবুতরের বাচ্চা কবুতর, মাদিটা 8 থেকে 10 পরে রয়েছে, মানে ফুল অ্যাডাল্ট না, জাস্ট কবুতর লুকিং দেখেন। তো যারা ভালো একটা মাদি খুঁজতেছেন মিলিয়ন সার্ভিসে, এই মাদিটা নিতে পারবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ওই আমি ভিউয়ার্স একটা কথা বলি, দুনখুন কবুতর পছন্দ করি না। আমার ভিডিওতে 10টা কবুতর থাকবে, 10টা কবুতর যেন মানুষ বলে যে না আসলে কবুতর দেখাইছি। দেখেন কোয়ালিটি কাকে বলে।
এই সবজি জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। নর্মাদি দুইটাই ক্লাবের, দুইটাই ভালো ব্লাড লাইনের কবুতর, দুইটাই বিদেশি ব্লাড লাইনের কবুতর। যারা চান যে একজোড়া সবজি রেসার নেবেন, একটা কথা বলি ভিউয়ার্স, এরকম কবুতর আপনার সচরাচর অ্যাভেলেবেল ভিডিওতে পাবেন না। দেখেন কবুতরের কোয়ালিটিগুলো নর্মাদি একবার সেম টু সেম। তো যারা চান যে আসলে টপ কোয়ালিটির একজোড়া সবজি রেসার নিব, আজকে ভিডিও থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা।
ভিউয়ার্স, মাদি কবুতর দেখাচ্ছি, মাদি কবুতরের চোখের আইসেন্সটা দেখেন। অনেকে তো কবুতর চান আমাদের কাছে, আমরা তো আপনাদেরকে ভালো জিনিস দিই, কিনবেন। ওই যে একটা কথা আছে না, অস্থি বস্তির কবুতর পাশাতে উঠে কি আর ওটা শোভা পাইবো, এইসব কবুতর কিনবেন। দেখেন মাদিটা কারে কয়। তো যারা টপ কোয়ালিটি একটা মাদি কবুতর খুঁজতেছেন, আমি কিন্তু ইচ্ছা করলে কইতে পারতাম এটা জানার দিন লাইনের কবুতর, অনেকে বিশ্বাস করতো, কিন্তু আমি আমার একটা পার্সোনালিটি আছে যে ভালো কবুতর যেটা ভালো ওটা আপনাদেরকে বলবো যে ভালো। দেখেন তো এই মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন। দেখেন সুপার গোল্ড কালার, একেবারে গোল্ড। দেখেন
ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাচ্ছি, আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলবো এরকম একটা নর আপনি 1000 না 1 লাখ ভিডিওতে পাবেন না। জাস্ট কবুতরটা দেখেন, 100% হ্যারি লাইনের একটা কবুতর। তো এই নটটা যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে এটা আমি এতটুকু বলবো ভিউয়ার্স, যারা শৌখিন লোক আছে যে আমি একটা কবুতর নিব রনিভাইয়ের থেকে, তারা কিন্তু এই কবুতরটা নিতে পারবেন। একবার পুতুলের মতো ভিউয়ার্স, একেবারে মানে একবার পুতুল আছে না, পুতুলও ফেল করবে এই কবুতরটাকে, এত সুন্দর কবুতর।
এক জোড়া সবজি রেসার কবুতর দেখাচ্ছি, দুইটা বাচ্চা সহ। দেখেন তো বাচ্চাগুলো কিন্তু মশায় কামড়াইছে। তো যারা দুইটা বাচ্চা সহ কবুতর চান যে রনি ভাই থেকে এক জোড়া মাস্টার পেয়ার কবুতর লমু যান, আজকে এই ভিডিওর জন্য মাত্র 7000 টাকা এই পেয়ারটা বাচ্চা সহ দিয়ে দিলাম। যান, কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই। অনেকেই কবুতর চান রিজনেবল প্রাইসে, দুইটা বাচ্চা সহ মাত্র 7000 টাকা, অল বাংলাদেশে ডেলিভারি পসিবল। তো যাদের পছন্দ হবে মাত্র 7000 টাকায় দুইটা বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। আজকের ভিডিওতে স্পেশাল 4 জোড়া সবজি রেসার দেখাবে। এখানে কিন্তু সব জোড়া জোড়া রয়েছে, আর এগুলো থাকবে স্পেশাল অফার বা প্যাকেজে। যারা 4 জোড়া সবজি রেসার একসাথে নিতে চান, এখানে আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে 100% লুডো ক্লাসেস আছে, বোল্ট আছে, কিটেল লাইনের আছে, ভালো ভালো প্রত্যেকটা কবুতর বিদেশি ব্লাড লাইনের। যারা চান যে টপ কোয়ালিটির 3 জোড়া কবুতর রনি ভাই, 4 জোড়া কবুতর একসাথে রনি ভাই থেকে নিব, তারা আজকে ভিডিও থেকে নিতে পারেন। এই যে নরগুলা, আমার প্রত্যেকটা কবুতর লাইট কালার, কোনো ডার্ক কালার পাবেন না। এখানে 4 জোড়াই আছে পিওর পিওর। যারা চান যে আসলে টপ কোয়ালিটির কিছু কবুতর রনি ভাই থেকে কালেকশন করি, তারা এই 4 জোড়া একসাথে নিতে পারেন, কোনো জোড়া ভাঙিয়ে দেওয়া যাবে না, 4 জোড়াই একসাথে নিতে হবে। অনেকে লফট করতে চান যে আমি একটা লফট করব, তো 4-5 জোড়া সবজি রেসার কালেকশন করবো, তারা কিন্তু আজকের ভিডিও থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কতটা স্বচ্ছ কবুতরগুলো ভিউয়ার্স, তো টপ কোয়ালিটির কবুতর দেখেন প্রত্যেকটা কবুতর, এই যে মাদিগুলো দেখেন, এই যে নরগুলো দেখেন। তো ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় একসাথে এই 4 পেয়ার কবুতর নিতে পারবেন। এই যে একটা কবুতর মানে 50,000 টাকা দিলেও পাইবেন না। এই যে দেখেন, এই যে কবুতরটা, এই যে একটা নর ডাকতেছে দেখেন, এই জোড়া, এটার সাথে কিন্তু জোড়া। তো যারা চান যে চার জোড়া কবুতর একসাথে সবজি রেসার রনি ভাই থেকে নিব, তো আজকে ভিডিও থেকে ভিউয়ার্স এই 4 পেয়ার কবুতর নিতে পারবেন। আমি এতটুকু বলে দিব, 4 জোড়া কবুতর অত্যন্ত রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। 4 জোড়া কবুতর একসাথে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখতে পারতেছেন এইখানে 5টা মাদি সবজি, 5টা মাদি আর সবগুলো নর। এখানে জানারদেন লাইনের কবুতর আছে, সবজি আছে। এই যে আমি কবুতরগুলো দেখাচ্ছি, 13 পিস কবুতর কিন্তু একসাথে নিতে পারবেন। 13 পিস কবুতরের দাম পড়বে একদম 65,000 টাকা। আমি প্রাইসটা আবারও বলে দিতেছি, 13 পিস সবজি রেসার 65,000 টাকা। এখানে আপনি টোটালে 5 পিস মাদি আর 8 পিস নর পাবেন। আর প্রত্যেকটা কবুতরই দেখার মতো, এই যে জানার দিন নর আছে, এই যে মাক্সি এক একটা কবুতর আছে, দেখেন এই যে মাদি কবুতর। তো টোটালে 13 পিস কবুতর পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। এই অফারটা যে চান একজন ব্যক্তি নিতে পারবেন। তো দেখেন বিয়াস কবুতর কাকে বলে, এগুলো হলো কবুতর। যারা চান যে আমি রনি ভাইয়ের 13টা কবুতর নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল এবং আপনার বাসায় আমার লোক যে কবুতর দিয়ে আসবে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, 13 পিস কবুতর রয়েছে, 5 পিস মাদি, 5টা সবজি মাদি, আর বাকিগুলো সব নর। টোটালে মাত্র 65,000 টাকায় আপনি 13 পিস কবুতর নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, 13 পিস কবুতর একসাথে নিতে পারবেন।
যে একটা কবুতর ভিউয়ার্স,
কিছু কিছু কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে একটা নর, ওই যে একটা মাদি। মানে এই নরটার ব্যাপারে যদি বলি, আপনি এই এক নরের দামেই 8টা কবুতর নিতে পারবেন ভিউয়ার্স। সোজা কথা, এই একটা নরের দামে। এই যে একটা মাদি কবুতর দেখেন পাশেই, এই যে মাদিটা উঠলো, দেখেন মাদিগুলোর কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স। যারা আসলে 8টা কবুতর, 4 জোড়া কবুতর রেসার একসাথে নিতে চাচ্ছেন, আমি এতটুকু বলবো ভিউয়ার্স, এই কবুতরগুলো নিলে আপনারা জিতে যাবেন। মানে এরকম কবুতর অফার আমি কখনো দিই নাই। তবে 8টা সবজি রেসার যাদের পাশে, এখানে আমার মনে হয় প্রায় মানে 60% কবুতরই রেস করা, রেস চিপও আছে। ওই যে দেখেন ভিউয়ার্স, এই যে এটাও রেস করা, অনেকগুলো কবুতরই। তো রেস আছে যা আছে আমি বুঝি না। টোটালে 8টা কবুতর যাদের পছন্দ হবে তারা এই 4 জোড়া কবুতর দেখাচ্ছি সবজি রেসার।
একটা নর কবুতর
অনেকেই ভালো কবুতর চান, আসলে ভালো কবুতরের কদরটা সে টাকাতে। আপনি টাকা না থাকলে ভালো কবুতর জীবনে সংগ্রহ করতে পারবেন না। দেখেন কবুতর আইসেন্সটা আর কবুতরটার খোমা দেখেন। যারা আসলে একটা টপ কোয়ালিটির সবজি রেসার নর চান, যান আজকের ভিডিওর জন্য এই কবুতরটা পানির দামে দিলাম মাত্র 8,500 টাকায়। কবুতরটা দামি চাইতাম 20,000 টাকা, কিন্তু 8,500 টাকা দাম চাইতেছি। যাদের পছন্দ হবে 100% মানে কোয়ালিটি কাকে বলে দেখেন কবুতরটা কালারটা দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির একটা নর কবুতর চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন সবজি রেসার বিষয়ে। আমি কবুতর আইসেন্সটা দেখাই, একেবারে জানার দিন কবুতরের মতো। দেখেন ভিউয়ার্স, একেবারে জানার দিন কবুতরের মতো নটটার চোখটা। তো যারা চান টপ কোয়ালিটির একটা সবজি রেসার নর নেবেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। আরও একটা নর দেখাচ্ছি বিদেশি ব্লাড লাইনে, 100% বিদেশি ব্লাড লাইনে। আর এই কবুতরটার চোখের আইনটা একবারে জানার দিনের মতো। দেখেন আপনি, একেবারে জানার দিন কবুতরের যে চোখের আইসেন্স, তার নটটা লিমিটেড ক্লাবের। আমি ট্যাগ নাম্বারটাও দেখাই দিব। তো এই নটটা যাদের পছন্দ হবে, নটটার চাওয়া দাম হচ্ছে 7,500 টাকা। দেখেন এই যে লিমিটেড ক্লাবের কবুতর, যারা চান যে টপ কোয়ালিটির একটা কবুতর নেবেন, 2022-এর কবুতর। আর কবুতরের চোখের লাইসেন্সটা ফুল জানার দিন কবুতরের মতো, খোমাটা একবার তোতা শেপের। তো যাদের পছন্দ হবে বেশ তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
ভিউয়ার্স একটা
ইগল শেপের মাক্সি রেসার not দেখাচ্ছি, নটটা ইগলের মতো বড়, দেখেন কবুতরটা একবারে ইগল শেপের। তো অনেকে চায় আমার কাছে একটা মাক্সি রেসার নর কমের ভিতরে, তো তাদের জন্য আজকে ভিডিওটা মাত্র 3,500 টাকায় নটটা নিতে পারবেন। একেবারে ইগল শেপের, অনেক বড় কবুতর, আমার হাতেই বের পাচ্ছি না। আর কবুতরটা কতটা ছটফটা দেখেন। তো ইগল শেপের এই নটটা যাদের পছন্দ হয় মাত্র 3,500 টাকা নিতে পারবেন।
দেখেন এটার চোখটাও দেখেন, একেবারে জানারদিন কবুতরের মতো চোখ। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া চকো রেসার কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, একেবারে নতুন কবুতর, 8-9 পরের কবুতর। যারা আসলে টপ কোয়ালিটির চকো রেসার কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। তবে এটা অনেক হাই প্রাইসের কবুতর, এটা আমার ভাইয়ের লফটের কবুতর, আমার বাসায় নেই। যাদের দামে বনবে তারা এই পেয়ারটা নিতে পারবেন, তবে এটা অনেক দাম পড়বে কবুতরটা। দেখেন চকো কারে বলে, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, রাতের ভিডিও, জাস্ট কবুতরগুলোর কালার দেখেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই জানাবেন।
একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি, বর্তমানে কবুতরটা মল্টিং আছে। তো আজকের ভিডিওর জন্য মাত্র মাদিটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো মাদিটা একটু মল্টিং আছে দেখা, কিন্তু মাদিটা অনেক সুন্দর কবুতর। তো যারা আসলে রিজনেবল প্রাইসে কবুতর চান 2000 টাকা এই মাদিটা নিতে পারবেন। মাদিরার চোখের আইসেন্সটা দেখেন অনেক সুন্দর, ডাউন শেপের। তো যাদের পছন্দ হবে বিয়ার্স মাত্র 2000 টাকা এই মাদিটা নিতে পারবেন। বিয়ার্স একটা নর কবুতর দেখাচ্ছি আপনার বিআরপিএল ক্লাবের 2023 সালে, আমি ট্যাগ নাম্বারও দেখাই দিব, জাস্ট কবুতরটা দেখেন। অনেকে অনেক সময় স্ট্রং কবুতর চান, চেনার লংয়ের দিকে ছাড়বো আর কবুতর বাসে আসবে খুব দ্রুত গতিতে। তো ওরকম একটা নর কবুতর, জাস্ট নরের আইসেন্সটা দেখেন। আমার প্রত্যেকটা কবুতরই তোতা খোমার, দেখেন বিয়ার্স একবারে তোতা শেপের। তো আমি কবুতরের ট্যাগ নাম্বারটা দেখে দিই আগে, এই দেখেন ট্যাগ নাম্বারটা, একবার ইয়ং কবুতর। যারা আসলে বিডার কবুতর খোঁজেন কম দামের ভিতরে, তো আজকে এই কবুতরটা দিয়ে দিলাম যান মাত্র 3500 টাকায়, মাত্র 3500। কবুতরের ফেদারে কত স্ট্রং দেখেন। তো যাদের পছন্দ হবে মাত্র 3500 টাকা এই নটটা নিতে পারবেন।
একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে,
নর কবুতর, জাস্ট কবুতরটা 10 পরের হয়েছে। তো এই কবুতরটার বাবাটা আমি মানে ওর বাবাটা এখনো হোসেন ভাইয়ের কাছে আছে, হ্যারি লাইনের মোস্তাক ভাই থেকে কালেকশন করছিল। তো এই যার কাছে আমি ওর বাবা বিক্রি করছি আর কি, ওর বাবা, তো তার থেকে বাচ্চাটা কালেকশন করা 10 পরের। তো যারা হ্যারি লাইনে একটা নর বাচ্চা নিতে চান, এটা অনেক দাম পড়বো, অনেক হাই প্রাইজের একটা কবুতর। কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে, মাত্র 10 পরে কবুতরের কোয়ালিটি দেখেন। তো হ্যারি লাইনের এই বাচ্চা কবুতরটা 10 পরে, যাদের পছন্দ হবে এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একটা নর কবুতর দেখাচ্ছি, জানারদিন কবুতর, জাস্ট কবুতরের চোখের লাইসেন্সটাও তুলে ধরতেছি দেখেন। তো নরটা একবারে ইয়ং বাট, কবুতরটা যখন আরো 2-3 দশক যাবে চোখটা আরো স্বচ্ছ হয়ে যাবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন কবুতরের হোয়াইট রিং রয়েছে দেখেন। তো যাদের এই নটটা জানারদিন নটটা পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে টপ কোয়ালিটির কবুতর। তো যারা চান যে একটা জানারদিন নট নিব, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। একটা পিওর কবুতর পিওর দেখেন, একটা পিওর কবুতর।
একটা তোতা খোমার
মাক্সি রেসার রানিং নর দেখাচ্ছি বিআরপিএল ক্লাবের। যারা আসলে চান যে টপ কোয়ালিটির একটা নর নেবেন আজকে ভিডিও থেকে, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। মানে ওর যে ফেদারটা বিয়ার্স কতটা স্ট্রং দেখেন। তো এটা অনেক হাই প্রাইজের একটা নর, যাদের পছন্দ হবে যে লং টাইম ডিম বাচ্চা করবো একটা ভালো নর নিব, তারা এই নটটা নিতে পারবেন তোতা খোমার। তো নটটার আমি ট্যাগ নাম্বার বিয়ার্স দেখাই দিই দেখেন, ট্যাগ নাম্বারটা দেখাই দিই দেখেন, আমার প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ক্লাবের, যারা চান যে টপ কোয়ালিটি একটা নর নেবেন, তো এই নটটা নিতে পারেন।
একটা
জানার দিন ব্লাড লাইনের একটা নর দেখাচ্ছি, মাক্সি রেসার। যারা আসলে একটা ভালো কবুতর চান কম টাকার ভিতরে, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। চোখের আইসেন্সটা দেখেন, এদিক দিকে আমি আপনাদেরকে খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কবুতরের চোখের আইসেন্সটা দেখেন। তো যারা আসলে একটা জানার দিন লাইনের কবুতর চান মাক্সির ভেতরে, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা আজকের ভিডিওর জন্য ৮,৫০০ টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন, আর একটা কবুতর ধরতে পারবেন না ভিউয়ার্স, হিউজ মাসেলস। দেখেন কবুতরটার কোয়ালিটি। আরও একটা নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট চোখের আইসেন্সটা দেখেন কবুতরের, আর কবুতরের শেপটা দেখেন। যারা ভালো মাক্সি নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটাও নিতে পারেন। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, কবুতরের ফেদারটা দেখেন কতটা স্ট্রং, টপ কোয়ালিটি দেখেন। যারা চান যে ভালো একটা নর নেবেন, তো এই নটটারও ট্যাগ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন বিআরপিএল এর 23-এর কবুতর। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এই নটটা নিতে পারবেন। এই নটটা
100% লুডো ক্লাসেসের একটা নর দেখাইতেছি আপনাদেরকে। কবুতরটার ক্ষমা দেন, কবুতরটা কিন্তু বর্তমানে মল্টিংয়ে রয়েছে। যারা আসলে লাইট কালারের কবুতর খোঁজেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার দাম পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। 100% লুডো, 100% লুডো। এগুলো কবুতর দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তো আমি কবুতরটার ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি, লিমিটেড ক্লাবের কবুতর দেখেন 2019 সালের টপ কোয়ালিটি একটা কবুতর, টপ কোয়ালিটি। তো যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন, ৮,৫০০ টাকা নটটার দাম। ভিউয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন, মানে সাইজটা দেখেন। তো এটা বিআরপিএল এর ক্লাবের 2023 সালে একটা ডার্ক চেকার মাদি। যারা চান যে টপ কোয়ালিটি একটা ডার্ক চেকার মাদি নিব, তারা কিন্তু আজকের ভিডিও থেকে ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। জাস্ট মাদিটার রিং নাম্বারটা আমি দেখা দিচ্ছি, দেখেন বিআরপিএল এর 2023 সালের। তো আমার ম্যাক্সিমাম কবুতরে আলহামদুলিল্লাহ ক্লাবের কবুতর থাকে, কোনো লোকাল ব্রিড থাকে না। আর এই কবুতরটার চোখের আইসেন্সটা আমি দেখাইতেছি ভিউয়ার্স, দেখেন একবার আনার চোখের। তো চেকার এই মাদিটা যাদের পছন্দ হবে আজকের ভিডিওর জন্য মাত্র ৩,০০০ টাকা এই মাদিটা ভিউয়ার্স দেখেন, মাত্র ৩,০০০ টাকা এই মাদিটা নিতে পারবেন।
জানার দিন পেয়ার জোড়াটা দেখাচ্ছি, তবে এই জোড়াটা বিক্রি হয়ে গেছে, তাও আপনাদের মাঝে একটু তুলে ধরলাম যে জোড়াটা কেমন, অবশ্যই জানাবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরের চোখের আইসেন্সগুলো আমি একটু ক্লোজ দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন রাতের বেলা ভিডিও করতেছি কিন্তু কবুতরের চোখ দেখছেন রাতেও চলে।
যেটার মানে যোগ্যতা সম্পূর্ণ কবুতর ওটা সব জায়গায় জ্বলে। একজোড়া দোবাজ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, মাদিটা বাবা মা অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করা। তো এটা কিন্তু আপনার নাজিম ভাইয়ের মাদিটা। তো যারা আসলে টপ কোয়ালিটির দুইটা ক্লাবের কবুতর চান দোবাজ, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ কবুতর কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, কবুতর স্ট্যান্ডিং, কালার, কোয়ালিটি আর গেটআপ দেখেন। তো যারা আসলে রিজনেবল প্রাইসে কবুতর খোঁজেন, আজকে দোবাজ জোড়াটা অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। তো যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম মানে ইনবক্স করবেন না। তো যাদের দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংগুলো কবুতরের মাশাআল্লাহ একবার দেখার মতো কবুতর, দেখার মতো। ভিউয়ার্স একটা চাইনিজ হাইফ্লায়ার রানিং নর দেখাচ্ছি। তো এটা আমার সিঙ্গেল একটা নর, জোড়া ছিল, জোড়া সেল হয়ে গেছে। দেখেন নরটার কোয়ালিটি। যারা কবুতর 10 থেকে 12 ঘন্টা উড়াইতে চান, এটা কিন্তু বুদাপেস্টের মতো একবারে দেখেন এক বিলাস, একবার ছোট ছোট কবুতর। তো যারা চান যে একটা চাইনিজ হাইফ্লায়ার নর নেবেন, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা কবুতর, টপ কোয়ালিটি দেখেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, আর প্রাইসটা অবশ্যই রিজনেবল রাখবেন।
এক জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর বিক্রি করা হবে। মাশাল্লাহ একেবারে অরিজিনাল বার্মিংহাম রোলার। যারা আসলে রোলার খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারের প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে, এটা মাস্টার পেয়ার। তো যারা অরিজিনাল বার্মিংহাম রোলার খুঁজেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
ভিউয়ার্স দেখেন মিটিং মুটে থাকা বার্মিংহাম রোলার, যাদের পছন্দ হবে তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মানে কতটা সুস্থ সবল আর অ্যাক্টিভ, আর কবুতরটা মার্কিং দেখেন। তো যাদের পছন্দ হবে আপনারা কিন্তু এই পেয়ারটা মিস করতে পারবেন না। যাদের পছন্দ হবে যে না আমি বার্মিংহাম রোলার নিব, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো যাদের কিছু বার্মিংহাম রোলার ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, আমার কাছে অনেক রয়েছে, যার যত পেয়ার লাগবে বার্মিংহাম রোলার আমার থেকে ইচ্ছা করলে নিতে পারেন।
আমার লফটের পছন্দ হবে ভিউয়ার্স।
দেখেন সব কটা মাস্টার পেয়ার, এই যে দেখেন কত পেয়ার রয়েছে, এই আরও উপরেও রয়েছে দেখেন, এগুলো সব ব্রিডিং পেয়ার। এই যে আরেকটা ডিম পারছে, এই যে জোড়াটা ডিমে আছে দেখেন। যাদের আসলে বার্মিংহাম রোলার দরকার অ্যাভেলেবেল পেয়ার, তারা কিন্তু এই মাস্টার পেয়ারগুলো নিতে পারবেন। মাস্টার বেবি যার যে কবুতরগুলো লাগে অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে। এই যে দেখেন আরও, এই যে আরও আছে দেখেন ভিউয়ার্স, এই যে আরও পেয়ার, এই যে পেয়ার দেখেন যে কার কত পেয়ার বার্মিংহাম রোলার লাগবে দেখেন, যার যতগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে না?
একটা ব্ল্যাক বুদাপেস্ট রানিং নর দেখাচ্ছি, ব্ল্যাক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। তো আমার কাছে অনেকগুলোই ছিল, সেল হয়ে গেছে। লাস্ট একটা নর আছে, কোন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ব্যক্তি লইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নটটার প্রাইস পড়বে ফিক্স ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকায় একটা টপ কোয়ালিটির ব্ল্যাক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট রানিং নর পাচ্ছেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে কালো, দেখেন সুস্থ সবল আর অ্যাক্টিভ কবুতর। তো যাদের লাগবে এই নটটা অবশ্যই নিতে পারবেন।
অ্যালুমিনিয়াম সিলভার রানিং একটা নর বিক্রি করা হবে মাশাআল্লাহ। কবুতরটা রাতের ভিডিও, জাস্ট কোয়ালিটি দেখেন। কবুতরটা প্রথম দশকে ডিম পারছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিমই জমে গেছে মাদিটার। নটটা একবারে ইয়ং কবুতর। তো যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না।